Good morning everyone, welcome back to my channel. তো চলে এসেছি আজকের নতুন ব্লগ নিয়ে। তো আজ রবিবার, এখন বাজে 7টা। তো আজকে ছুটির দিন, কিন্তু সকাল সকাল ঘুম থেকেই উঠে পড়েছি। তো ঘুম থেকে ওঠার পর সমস্ত বাসি কাজগুলো সেরে স্নান করে চলে এসেছি রান্নাঘরে। তো এখন আমি চা খেয়ে নিচ্ছি, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি। ছুটির দিনে একটু ঘুম থেকে দেরি করেই উঠি, কিন্তু আজকে তাড়াতাড়ি উঠেছি এবং উঠে রান্নাবান্না বসিয়ে দিয়েছি, কারণ আজকে আমরা এক জায়গায় যাব। কোথায় যাব পুরোটাই শেয়ার করব আপনাদের সঙ্গে, ভিডিওটি তার জন্য দেখতে হবে। তো ভিডিওটি দেখতে থাকুন। তো রান্নাবান্না কমপ্লিট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম এখন। এখন আমরা গাড়িতে উঠব। তো আমরা বাড়ির সবাই যাচ্ছি, শুধু বাবা থাকবে বাড়িতে। তো আমরা কোথায় যাচ্ছি এবারে এটা শেয়ার করব। তো আজকে আমরা যাচ্ছি আমার ননদের শ্বশুর বাড়ি। তো আমরা বাড়ির সকলে যাচ্ছি। আমাদের যে পানিছিটা মা বাবা রয়েছে ওরা যাবে। এরপর গ্রামের বাড়ি থেকে কাকিমা, কাকু, পিসিমা আর অনেকেই যাচ্ছে। তো আমরা দুটো গাড়ি নিয়েছি, এক আমাদেরটা আর একটা সাফারি বুক করেছি। তো ওই সাফারিটাতে করে গ্রামের সকলে যাবে। তো প্রথমে আমরা সাফারিটাতে করে মা, আমার পানিছিটা মা বাবা ওদেরকে পাঠিয়ে দিলাম, গ্রামের বাড়ির সকলকে তুলে নেবে। আমরা ওদের পিছন পিছন যাচ্ছি। তো রাস্তায় আমরা মিষ্টির দোকানে মিষ্টি নিয়ে নিব, আর ওরা গিয়ে লোকগুলোকে তুলতে থাকবে। রাস্তায় আমার মাসতুতো ননদ আর ওর মেয়েকে আমরা আমাদের গাড়িতে তুলে নিলাম। এখন চলে এসেছি আমরা ননদের শ্বশুরবাড়িতে। তো আমরা দুটো গাড়ি মিলিয়ে প্রায় 15 জনের মতো চলে এসেছি। ঘরে ঢোকার পরে সকলে বসে পড়লো, আর প্রচণ্ড গরম পড়েছে। এদিকে পিসিমা ওদের নিরামিষের জন্য রান্নাবান্না করছে, কারণ ওনারা অন্য কারো হাতে খায় না, সে কারণে নিজেরাই রান্না করে খাবে। আর আমাদের জন্য এখানে রান্নাবান্নার ব্যবস্থা করেছে। তো আমরা এখন খেয়ে নিচ্ছি, খাওয়া দাওয়া করে তারপর গল্প সল্প করা হবে।
খাওয়া দাওয়ার পর এরপর একটু বাইরে বেরোলাম। বাইরের রাস্তাটাতে একটু আমরা ঘোরাঘুরি করছি। আর বাড়ি থেকে বের হয়েই যে রাস্তাটা কিন্তু খুব সুন্দর, জানেন? দেখুন, রাস্তাটা কিন্তু ভীষণ সুন্দর। আমার ননদের হাজব্যান্ড কলকাতায় থাকেন, তো কলকাতা থেকে এই ফলটা নিয়ে এসেছে। তো এই ফলটা হলো আঁশফল, একদম লিচুর মতো দেখতে এবং লিচুর মতোই ভেতরে বীজ রয়েছে। তো আমরা ফলটা এখন খেয়ে খেয়ে একটু সবাই টেস্ট করে দেখছি। আমাদের এদিকটাতে এই ফলটা পাওয়া যায় না, ওই কলকাতার দিকেই এই ফলটা পাওয়া যায়। তো ননদের হাজব্যান্ড নিয়ে এসেছে, আমাদের সকলকে খেতে দিল। তো আমরা খেয়ে দেখলাম, খেতে কিন্তু বেশ ভালোই লাগলো, মিষ্টি আছে ফলটার। তো এখন বিদায়ের পালা। সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর একটু গল্প সল্প করা হলো। এরপর আমরা সবাই বেরিয়ে পড়লাম, এখন চলে যাব বলে। সকলে এখন বাড়ি যাওয়ার জন্য গাড়িতে উঠছে। এখন চলে এলাম বাড়িতে। এখন ভীষণ টায়ার্ড লাগছে, তাই ফ্রেশ হয়ে নিব। আর ব্লগটি এখানেই শেষ করছি।